আজ আমরা দেখাবো সলিডের ভিতরে সলিডের ভিতরে আপনার এই টি শার্টগুলো। এখানে গোল গলার আছে এবং ভি নিকেও আছে। তো যারা পছন্দ করবেন তারা সরাসরি নিয়ে আসবেন। এই প্রোডাক্টগুলো আপনার হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট এবং খুবই আরামদায়ক এই ফেব্রিক্সগুলো, খুবই সফট। হাতে না দেখলে আপনারা বুঝতে পারবেন না এগুলো কতটা আরামদায়ক এই ফেব্রিক্সগুলো। হ্যাঁ, এগুলো দেখতেই পাচ্ছেন কোন ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো, হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট এগুলো দেখতেই পাচ্ছেন। এখানে হিউজ কালার আছে, দেখাচ্ছি আমি অনেকগুলো, অনেক কালার পাবেন। তো দেখতেই পাচ্ছেন এগুলো অথেন্টিক প্রোডাক্ট। যারা অথেন্টিক প্রোডাক্ট পছন্দ করেন, অরিজিনাল প্রোডাক্ট যারা পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো, ঠিক আছে, শুধু তাদের জন্য এই প্রোডাক্টগুলো। হিউজ কালার আছে, যার যেই কালার ভালো লাগবে অর্ডার করতে পারেন অথবা ইনবক্সে দেন, তারপর হইলো আপনার শোরুমে এসে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন হিউজ কালার আছে, প্রচুর পরিমাণ কালার আছে এগুলো। ভাই আসলে এগুলো আসলে এতটা সুন্দর ফেব্রিক্স, এগুলো এস এম এম এর প্রোডাক্ট। তো আমার মনে হয় যে দেরি না করে সরাসরি চলে আসুন, কারণ আপনার কোয়ান্টিটি হয়তো আপনার হলো একশো পিসের মতন আছে। তো ইনশাল্লাহ দিতে পারবো সবাইকে কম বেশি করে। তো যাদের ভালো লাগবে আসুন, সবাই চলে আসুন গ্যালারিয়ান শোরুমে। তো দেখতেই পাচ্ছেন আসলে কত সুন্দর সুন্দর আপনার এগুলো। হুম, অনেক কালার আছে, অনেক কালার আছে। আপনি আপনার পছন্দের কালারগুলো বেছে নিতে পারবেন। এগুলোর সাইজ হবে আপনার মোটামুটি চুয়াল্লিশ বডির সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো হিউজ প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন একদম সলিড কালারের। সলিড কালার যারা পছন্দ করবেন তাদের জন্য এগুলো।